হ্যালো, নমস্কার, আমি সুশান্ত কর্মকার। আপনাদের প্রত্যেককে আমাদের বেঙ্গলি ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই জানেন আমি একটু অসুস্থ ছিলাম। আপনারা সবাই অনেকেই দোয়া প্রার্থনা করেছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। তো যাই হোক, এই মুহূর্তে কারেন্ট সিনারিও, মাইগ্রেশন প্রসেস, এটা নিয়ে আমি দুই একটা কথা আপনাদের সামনে বলতে চাই। Migration, what is migration, migration প্রসেসটা কী সেটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, এবং এই মাইগ্রেশন প্রসেসটা কতদিন লাগতে পারে সেটা সেই সম্বন্ধেও অনেকে কোশ্চেন করেছেন, টেক্সট করেছেন। আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি না সেটা নিয়েও অনেকে প্রশ্ন করেছেন। ইউটিউবে ভিডিও দিচ্ছি না তার অনেকগুলো কারণ, ম্যাক্সিমাম কারণ হচ্ছে আমি প্রায় এক মাসের উপরে অসুস্থ ছিলাম, কথা বলার মতো জায়গায় ছিলাম না। তো আমি সেটা নিয়েই আপনাদের বলবো যে এই মুহূর্তে আমি আমার সুস্থ আছি। আপনাদের দোয়া প্রার্থনা আপনারা করেছেন সারা পৃথিবী থেকে, ওই জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। তো সেই জায়গা থেকে আমি বলবো যে my what is migration, migration প্রসেসটা কী, মানে স্থানান্তর, অভিবাসন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। আমাদের যে ডেটা সেন্টারটা আছে অ্যামাজনের থেকে ভাড়া নেওয়া দু হাজার চব্বিশ সালের চব্বিশে নভেম্বর পর্যন্ত, সেটা আমরা অনলাইনে আমরা দেখেছি অনেকেই, আমরা অনেকেই জানি। কিন্তু সেই জায়গা থেকে আমাদের নতুন ডেটা সেন্টারে ট্রান্সফার করা হচ্ছে, স্থানান্তরিত করা হচ্ছে। তার মানে আমাদের ডেটা সেন্টার তৈরি হয়েছে, সেখানেই আমাদের আসছে। ভাড়া বাড়ি থেকে ভাড়া বাড়িতে কেউ যায় না। ভাড়া বাড়ি থেকে যদি যেতেই হয় তাহলে আমি নিজের বাড়িতে আসবো, নিজের বাড়ি তৈরি করেছি বা নিজের পুরনো বাড়িতে আমি আসছি, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আমি আপনাদের বলবো সবাইকে যে আমরা আমাদের নিজস্ব ডেটা সেন্টারে কিন্তু মাইগ্রেশন প্রসেসটা চলছে। এছাড়া শুধু মাইগ্রেশন প্রসেস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের যত ডেটা আছে আমাদের সাইটের, সেই ডেটাগুলোকে একটা ডেটা সেন্টার থেকে আর একটা ডেটা সেন্টারে ট্রান্সফার করাকেই মাইগ্রেশন বলে, স্থানান্তরিত করা। তো সেই জায়গা থেকে আমরা অনেকটাই আগিয়ে রয়েছি। আমাদের কতদিন লাগতে পারে এটা নিয়ে প্রশ্ন করেছেন যে আমাদের কতদিন লাগতে পারে, এটা আমরা পারফেক্ট ডেট বলতে পারবো না, এটা আমাদের সিও মিস্টার অ্যাশ মুফারে বলতে পারবে, এছাড়া আমরা কেউই বলতে পারবো না পৃথিবীর কোনো লিডার। তো সেই জায়গা থেকে আমরা যেটুক অ্যাজামশান করতে পারি তাতে আমাদের মনে হচ্ছে যে আমরা এখন নতুন করে দেখতে পাচ্ছি আমাদের সাইটে গিয়ে যে আমাদের যেই অ্যামাজনের থেকে যেটা ভাড়া নেওয়া ছিল চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত, চব্বিশে নভেম্বর পর্যন্ত, সেটা চব্বিশে ছাব্বিশে নভেম্বর ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আমাদের দেখাচ্ছে এই মুহূর্তে। আপনারা যারা সাইটে গিয়ে দেখেন তারা জানবেন, বুঝবেন। সেখান থেকে আমরা এইটা বুঝতে পারি যে আমাদের দু মাস দু মাস আমাদের আগিয়ে নিয়ে আসা হয়েছে। তার মানে এটা একটা ভালো সিগনাল যে আমরা যে নভেম্বর পর্যন্ত আমাদের এক্সটেনশন সেটাকে কমিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দিয়ে আমাদের নিয়ে আসা হয়েছে আমাদের সেপ্টেম্বর মাসে। তার মানে আমাদের মাইগ্রেশন প্রসেসিং চলছে। সেই মাইগ্রেশন প্রসেসিংয়ে আমরা সাইট থেকে যতগুলো আমাদের সাইট আছে, সেই সাইটে যত লোক ভিজিটার আছে, যত আমাদের চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার আছে, তাদের সমস্ত নথি নক্ষত্র তথ্য সমস্ত কিছু কিন্তু ট্রান্সফার হচ্ছে। আমাদের মাইগ্রেশন প্রসেস এটাকেই বলা হয়। তো সেই জায়গা থেকে আমরা খুব ভালো জায়গায় আছি। কবে হবে আমরা জানি না, তবে এইটুক সিগন্যাল আজকেই আমরা পেলাম সাইটে যে আমাদের সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা অ্যামাজনের থেকে আমরা আরও কমিয়ে নিয়ে এসেছি দু মাস। তার মানে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট হবে। এটা অ্যাজামশান, এটা ধরে নেবেন না যে সুশান্ত কর্মকার বলেছে যে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে সব কিছু হয়ে যাবে। এটা আমার আমরা অ্যাজামশান করছি যে যেহেতু আমাদের দু মাস আগেই নিয়ে আসা হয়েছে, এক্সটেনশন যেটা হয়েছিল সেটাকে কমিয়ে নিয়ে আসা হয়েছে, তার মানে আমরা এটা বুঝতে পারি একটা ডাটা সেন্টার থেকে আমাদের নিজস্ব ডাটা সেন্টারে যখন ডেটা ট্রান্সফার হচ্ছে, তো সেই জায়গা থেকে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে আছি। আমরা এটা ভাবতেই পারি, আমাদের নিজস্ব অ্যাজামশান হতেই পারে যে আমরা অন্তত আমরা ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ইস্যু মানে এক্সপায়ারি ডেট আছে ডেটা সেন্টারের অ্যামাজনের, তার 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 মধ্যেই আমাদের অনেক কিছু হবে, অনেক কিছু খবর আমরা পাবো, অনেক কিছু করতে পারবো। ডেট তার মধ্যে শুধু ডেটা ট্রান্সফারই কি আমাদের মাইগ্রেশন প্রসেসের মধ্যে পড়ে? আগে না, তার মধ্যে অনেক কিছুই পড়ে। আমাদের প্রোডাক্টগুলো পড়ে, আমাদের গেটওয়ে প্রসেসিং যেটা রয়েছে, আমরা আমরা যেখান থেকে টাকা লেনদেন করব, আমরা যেখানে টাকা দেবো, যেখান থেকে টাকা আমরা পাবো, যেখান থেকে আমরা উইথড্রল পেমেন্টটা পাবো, যেখান থেকে আমরা বোনাস পাবো, বোনাস পাওয়ার পরই একটা জিরো ফাউন্ডিং মেম্বার বোনাস পাওয়ার পরই তাকে বলা হবে যে আপনি এবার সাবস্ক্রাইব করেন পরের মাসের জন্য, সাবস্ক্রিপশান দিন আপনি পরের মাসের জন্য। তো সেই সেই জায়গাটা তখনই হবে যখন আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকাবে। সেই জায়গাটা অনেকটা কাছাকাছি চলে এসছে। সেই জায়গা থেকে আপনাদের সবাইকে বলবো, ধৈর্য আমরা ধরেছি, আর ধৈর্য আমাদের ধরতে হবে। আর কিছুদিন হয়তো টাইম লাগবে। আমরা একটা অনেক কঠিন জায়গার মধ্যে থেকে আমরা অতিবাহিত করছি। অনেক লোক আছেন আমি জানি যারা সোনা গয়না বন্ধক রেখে মানুষের থেকে টাকা ধার নিয়ে আমাদের আমরা প্রোডাক্ট প্যাকেজ বাই করেছি, অতএব তাদের কষ্ট হচ্ছে। সেই কষ্টটা কিন্তু আজকে সেই জায়গায় আসতে চলেছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, একদম হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে থাকুন যে আমাদের অনপ্যাসিভ, অনেকেই বলছেন আমাকে নেগেটিভ কথা বলছেন যে অনপ্যাসিভের এখন তো আমরা কোনো সাইট দেখতে পাচ্ছি না, তার মানে কোম্পানি কি পালিয়ে গেল, অ্যাশ মুফারের কথার তো কোনো দাম নেই, এরকম কথা অনেকে বলছেন। প্লিজ এই সমস্ত জায়গা থেকে বিরত থাকুন। আজকে অ্যাশ মুফারে আমাদের জন্য করছে, অনেক কিছু আমাদের রেডি হচ্ছে ব্যাকহ্যান্ডে, আমরা হয়তো অনেক কিছু জানতে পারছি না। অনপ্যাসিভ দেবে, হয়তো একটু টাইম লাগছে, তার মানে এটা ন টাইম লাগছে মানে যে আমাদের কোম্পানি এখান থেকে পালিয়ে গেছে, হারিয়ে গেছে। আমরা কি দিয়েছি এখানে? আমরা যেইটুক দিয়েছি সেটুকু আমাদের ফেরত দিয়েছে কোম্পানি। তারপরে আমাদের লাইফ পরিবর্তন করবে, বলছে not game change, এটা হচ্ছে আপনার লাইফ চেঞ্জ, এটা পৃথিবীর সেফ চেঞ্জ। সেই জায়গার কোম্পানি অনপ্যাসিভ, সেই কোম্পানির আমরা সবাই ফাউন্ডিং মেম্বার। নিশ্চিন্তে থাকুন, ঘাবড়াবেন না, ধৈর্য হারা হবেন না, টেনশন নেবেন না, ঠিক টাইমে সব কিছু হবে। হয়তো একটু সময় লাগছে, সেই সময়টা আমরা দেব। সেই সময়টা দেওয়ার জন্য আমাদের চোদ্দ পুরুষ আমরা এখান থেকে অনেক কিছু পাবো, আমাদের সমস্ত স্বপ্ন বাস্তবায়িত এখান থেকে হবে। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.